পাত্রীর ডাক নাম শিমু, তার বয়স তেইশ বছর। যে কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা বিপত্নিক আছেন বা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D থেকে আমি অর্পিতা চলে এসেছি নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি, I D three four three five four seven. আবার বলেছি three four three five four seven. আমাদের পাত্রীর নাম হচ্ছে সামিয়া মিম। অলরেডি স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর ডাক নাম শিমু, তার বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু বিধবা, তার কোনো সন্তান নেই। তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি মিরপুর ঢাকায় অবস্থান করছেন এবং পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ, গায়ের রং শ্যামলা। আমাদের পাত্রী ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে ওয়েস্টার্ন এবং তিনি জানিয়েছেন তার পছন্দের খাবার ডেজার্ট এবং বিফ। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তারা চার বোন এক ভাই। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি লক্ষ্মীপুরে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি ঢাকার মিরপুরে অবস্থান করছেন হোস্টেলে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো ভদ্র হতে হবে। যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তিনি জানিয়েছেন যাদের উচ্চতা পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট নয়ের ভেতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন যে কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা বিপত্নিক আছেন বা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি কোনো সন্তান গ্রহণ করবেন না। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম, অর্থাৎ যারা ঢাকা এবং চট্টগ্রামের পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী। যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রী জানিয়েছেন ঢাকা এবং চট্টগ্রাম ব্যতীত অন্যান্য জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন না। সো যারা ঢাকা এবং চট্টগ্রামের পাত্র আছেন শুধুমাত্র তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। আর আমাদের পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সর্বপ্রথম কিন্তু আপনার matrimonial অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। সেখানে একদম ফ্রিতে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন। সেটা দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করার পর আপনি আপনার পছন্দ মতো এবং রিকোয়ারমেন্টের বেসিসে পাত্র বা পাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন এবং তাদের সাথে আপনি ভিডিও বা অডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। সবাই দ্রুত matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।